বন্ধুরা, আজকে আমি পুরনো নাইটি দিয়ে সায়া বা পেটিকোট তৈরি করব। তো সায়ার পট্টির জন্য আলাদা কাপড় কাটতে হবে। প্রথমে সায়ার কাপড় কেটে নিচ্ছি। পট্টিটাকে বাদ দিয়ে যতটা হয় ততটাই মোটামুটি একটা দাগ দিয়ে নিচ্ছি। তারপর আমার মাপের মোটামুটি 30 ইঞ্চি মাপেই হাইট হলেই আমার সায়া হয়ে যাবে ঘরে পরার জন্য। বাইরে পরারটা একটু বড় লাগে, তা 30 ইঞ্চি মাপে সমানভাবে কেটে নেব। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, সবাইকে শেয়ার করে দিবেন ও লাইক করবেন। তাহলে আমার ভিডিও সবার আগে আপনি দেখতে পারবেন। পরবর্তীতে অন্য কোনো সেলাই দেখাবো। আজকে আপাতত পেটিকোট বা সায়া সেলাই দেখাচ্ছি। এখন সায়ার একটা সাইড ফাঁকা থাকে ফিতে ঢোকানোর জন্য, সেই সাইডটা খুলে নিলাম। এখন সাইডটাকে মুড়িয়ে সেলাই করে নেব। সেলাইটা একটু পরে করছি, আপাতত মুড়িয়ে রাখছি দেখানোর জন্য, পরে সেলাই করে নেব। আর এখন পট্টির জন্য যতটা হয় কাপড় কেটে নিচ্ছি। এখানে 4.5 ইঞ্চি মতো কাপড় ছিল, সেটাই কেটে নিচ্ছি। এটাকে মাঝখানে ভাঁজ করেই কেটে নেওয়া হবে। অনেকগুলো টুকরো বেরোবে, টুকরোগুলোকে একসঙ্গে জুড়ে দিতে হবে। কিভাবে জুড়ে দিতে হবে সেটা একটু আমি দেখাচ্ছি, আগে কেটে নেওয়া হোক। এই মাথাটা একটু কেটে নিতে হবে। এবার কাপড়ের দুটো সোজা দিক একসঙ্গে চেপে ধরে তারপর উল্টো দিকে সেলাই দিয়ে দিতে হবে। এই জোড়াগুলো একসঙ্গে করতে হবে। জোড়াগুলো হয়ে গেলে একটা পাশে কাপড়টা মুড়িয়ে নিয়ে সেলাই করে নিতে হবে। যেখান থেকে আমরা লাগাতে শুরু করব সেই জায়গাটাকে সেলাই করে নিলাম। এখন এটাকে দু ভাঁজ করে সেলাই করে নিব। এই দু ভাঁজের মাঝখান দিয়েই সায়ার বা পেটিকোটের ফিতেটা লাগানো হয়। এই পট্টিটাই সায়ার উপর দিয়ে লাগানো হবে।
এটা সেলাই হয়ে গেলে সায়ার যে একটা সাইড খুলে নিয়েছিলাম সেটা সেলাই করে দেব। একটু তাড়াতাড়ি দেখাচ্ছি, নাহলে ভিডিওটা বড় হয়ে যাবে। এই সায়ার একটা সাইড যেটা মুড়ে দিয়েছিলাম সেটাই সেলাই করছি। এখন সায়ার কোমরের দিকটা কতটা চওড়া সেটা দেখতে হবে, অনেকটা চওড়া বেশি, সেদিক থেকে আমাদের একটু কুচি দিয়ে ঠিক করে নিতে হবে। নিচটা মোটামুটি ঠিক আছে, উপরটা একটু কুচি দিয়ে ছোট করে নিতে হবে, তাহলেই সায়ার কোমরের সমান হয়ে যাবে। এই কুচি দিয়ে নিচ্ছি, সেলাই করে নিচ্ছি। এই কুচি দেওয়া এবং সেলাই করা, তার উপর দিয়েই আবার যে পট্টিটা তৈরি করলাম ওটাকে বসিয়ে সেলাই করে দেব। এই যে সমান হয়ে গেল, সায়ার সঙ্গে কোমরটা একসঙ্গে সমান মাপে সেলাই হয়ে গেল। যদি কুচি ছোট হয় সেক্ষেত্রে কুচি একটা খুলে নেবেন, যদি বড় হয় সেক্ষেত্রে আরেকটা কুচি দিয়ে নেবেন, তাতে কোনো অসুবিধা নেই। এবার ওই কুচির উপর দিয়েই পট্টিটা লাগিয়ে নিচ্ছি, সোজা দিকেই লাগিয়ে নেওয়া হচ্ছে। এবার শেষ মাথাটাকে কেটে ফেলবো। কেটে আবার সামনের দিকটা যেমন মুড়িয়ে নিয়েছিলাম এবারও মুড়িয়ে নেব। নিয়ে আবার দুভাঁজ করে পট্টি হিসাবেই লাগিয়ে দেবো মাথাটা। দেখাচ্ছি শেষ মাথাটা কীরকম হলো। এই যে এই মাঝখান দিয়ে ফিতেটা ঢুকবে। এখন যে কোনো একটা ফিতা, পুরনো সায়ার কাপড়, সায়ার যে ফিতেগুলো থাকে সেটাও লাগাতে পারেন, লেগিংসের ফিতেও লাগাতে পারেন, নিজেরা একটা তৈরি করে লাগাতে পারেন, অত তো দেখানো সম্ভব না। আর এই দেখুন এখানে কিছুটা ভিতরের দিকে ফুলে আছে, এটাকে আরেকটা সেলাই দিলে শক্তও হবে আর দেখতেও সুন্দর হবে। এভাবেই পুরনো নাইটি দিয়ে সায়া তৈরি করা হয়। কেমন লাগলো কমেন্ট করবেন বন্ধুরা। Thank you.